আর কিছু আমল করব আমরা এর মধ্যে সাপের উপদ্রব বেড়ে গিয়েছে এই জন্য অনেকে টেনশন খুব এই সাপের ব্যাপারে আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ আলি সাল্লাম বলেন মা সালাম না হুলনা হুন্না সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ ঘোষণা করছি সেদিন থেকে এখনো শান্তি চুক্তি করি নেই নবীজি বলে সাপের সাথে যেদিন থেকে যুদ্ধ ঘোষণা করেছি আমরা এখনো পর্যন্ত শান্তি চুক্তি করি নাই যেখানে পাইবা মারবা নবী বলেন মান তারকা সেই অম্মিন হন্না কেউ যদি ভয়ে সাপ ছেড়ে দেয় এতে আমার অন্য উম্মতকে তো কষ্ট দিতে পারে ওই সাপ যদি ভয়ে সাপটা ছেড়ে দেয় ফালাইসিন না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না এই সাপ তো আরেক উম্মত্রে জ্বালাবে আমার তো এই জন্য ওর সাথে যুদ্ধ ঘোষণা নবীজি বললেন আবু দাউদের পাঁচ হাজার দুশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা আবদুল্লাহ মাসুদ রদি আল্লাহ তাল আহু থেকে বর্ণনা নবী বলেন ও কুতুল হাইয়া তিকুল্লাহ সব ধরনের সাপ তোমরা হত্যা করো নবী বললেন সব ধরনের সাপ তোমরা কি করো হত্যা করো সমান খফ আসা রহুন্না ফালাই যে ব্যক্তি সাপের প্রতিশোধের ভয় করে তাদের প্রতিশোধের ভয় করে অনেকের ভিতরে কুসংস্কার আছে সাপ মারলেনি আবার কোনো প্রতিশোধ নেয় এর ভাই বোনের আইসানি প্রতিশোধ নেয় এরকম কুসংস্কার নবী বলেন এই ভয় যে করে ফালাই সাবিন্নি সে আমার অন্তর্ভুক্ত না আমার উম্মতের অন্তর্ভুক্ত না আবু দাউদের 5251 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন ইন্না নুরিদু আন নাকনিসা জমজম হুজুর আমরা জমজম কূপটা পরিষ্কার করি তো তখন তো মাটি ছিল আপনারা জানেন জমজম কূপের আশেপাশে মাটি তে জমজম খুব ঝাড়ু দিতে যাই পরিষ্কার করতে গিয়ে তখন আমরা দেখি ওখানে ইন্না ফিহা মিন হাদিল জিনান ইয়ানি আল ছোট ছোট সাপ দেখা যায় ওই জমজম কূপের পাশে এই বাচ্চাগুলো কি মেরে ফেলবো নবীজি বললেন উক্তুলুল হায়াত তোমরা মেরে ফেলো আমরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না নবী এই ছোট ছোট সাপগুলোও মেরে ফেলার নির্দেশ দিয়েছেন আবু দাউদের 5251 নম্বর হাদিসের বর্ণনা আর 252 নম্বর হাদিসের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উক্তুলুল হায়াত তোমরা সব সাপ হত্যা করো বিশেষ করে ওয়াদুফিয়াতেন ডোরা কাটা সাপ হত্যা করবা ওয়াল আপ্তার লেস কাটা সাপ হত্যা করবা ফাইন হুমা কেননা এই দুইটা ইয়েলতামি সানিল বসর চক্ষু দৃষ্টিশক্তি কেড়ে নেয় এই দুই সাপ ডোরা কাটা আর লেস কাটা এগুলা দৃষ্টি চোখ শক্তি কেড়ে নেয় আর ওই হাবালা এগুলা কি করে গর্বের সন্তানকে পর্যন্ত গর্ববাদ ঘটায় দেয় এই ডোরা কাটা সাপ আর হলো লেস কাটা এগুলার তোমরা বিশেষ করে হত্যা করবা বাঁচবো কিভাবে একটা দোয়া পরব আমরা তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস আমার সাথে একটু বলেন আউজুবি মাতি মিন খলাক কিছু জায়গায় আছে তাবমাহ টান নাই আর কিছু জায়গায় তাবমাত টানাস তাউযু বিকা লিমাতি আল্লাহি তাবমাতি মিন শাররিমা খলাক এই এলাকার উলামা হযরত যারা আছেন আপনাদের প্রতি অনুরোধ রইলো আর কি যদি পারেন আপনারা দোয়াটা একটু লেখা লেমিনেটিং করে মাদ্রাসার সামনে বা মসজিদের সামনে অথবা এলাকায় বর্ষে দিয়ে দিলেন এই আমলটা যেন করে তিনবার করবে আমলটা আউ জুবি কালি মা তিল্লাহিত ত মাতি মিনশাররিমা হলাক যদিও আদিসে আসছে রাতের বেলা করার কথা তো মা দিসি না ক্যারাম বা ওলা মায়া ক্যারামের বক্তব্যটা সকাল সন্ধ্যা তিনবার তিনবার পরা সকালে তিনবার রাতে তিনবার আউ জুবি কালি মা তিল্লাহিত তামা তি মিনশাররিমা হলাক তিনবার বাস্তবিকি আমল করার পর একটি মেয়েকে সাপে দংশন করেছিল তার কিছু হয়নি একিন রাখতে হবে যে সাপ বিচ্ছু পোকামাকড় থেকে আল্লাহ হেফাজত করে পরা আল্লাহর পর তাহকুল করা এইভাবে আমরা চলবো আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো আজকে শুনলাম বিশেষ আলোচনা মূল আলোচনা মেহমানদারির অংশটা সুন্না মোতাবেক যেন আমরা মেহমান হতে পারি মেহমানদারি করতে পারি আল্লাহ তৌফিক দা করেন এখন আপনাদের কাজ কেউ উঠবেন না এখান থেকে হুজুর ইনশাল্লাহ দোয়া করবে সবার মুরব্বী